সাধন চোরের একটা বিরাট গুণ, চুরি করে ধরা পড়লে সে তৎক্ষণাৎ স্বীকার করে। জিজ্ঞেস করলে হেসে উত্তর দেয়, ওরে আমার পেশাই তো চুরি, জজ ব্যারিস্টার তো নই যে বিচার করব, ডাক্তার নই চিকিৎসা করব, ফকির নই ভিক্ষে করব, আমি চোর, চুরি করি, এতে অন্যায়ের কিছু নেই। নেতারাও চুরি করে, আমিও করি, আমাকে তোরা নেতাও বলতে পারিস। ব্যাস, নিজের ক্যারেক্টারের সার্টিফিকেট নিজেই এভাবে দেয় সাধন। কিন্তু ধন্বন্তরী গ্রামের লোক মহাফাজিল, বদমাইশ, আক্রমণপ্রিয়। তারা সুযোগ পেলেই সাধনকে কারণে অকারণে ঠেঙায়, দত্তদের পুকুর ঘাটে নিয়ে চোবায়, মাঝে মাঝে উলঙ্গ করে মাঠের মধ্যে ছেড়ে দিয়ে আসে। এই অপমানে সাধনের কিছু আসে যায় না, এসব তার গা সওয়া। সে গ্রামের একমাত্র মার্কামারা স্বীকৃত চোর। তবে সাধন এখনো পর্যন্ত কারো বাড়িতেই মারাত্মক চুরি করেনি। সোনা দানা সে নেয় না, বিক্রি করার মারাত্মক হ্যাপা বলে। পেতল হোক বা কাঁসার বাসন কোসন কোনোটাই সে ছোবে না। তার একমাত্র লক্ষ্য বাড়ির মালিকের ফতুয়ার পকেট, চ্যাংড়াদের প্যান্টের পকেট, মা বোনেদের ভ্যানিটি ব্যাগ সে হারগিজ হাত দেবে না। সে চোর হতে পারে, ন্যায়নীতি একেবারে বিসর্জন দেয়নি। এতে ধন্বন্তরী গ্রামের হাতটান বউয়েদের মারাত্মক সুবিধে হয়েছে। তারা দু চার টাকা স্বামীর পকেট কেটে সরিয়ে সরাসরি দোষ দেয় সাধনের। তাদের কাছে যত নষ্টের গোড়া ওই চোরা সাধন। সাধন এতেও কিছু মনে করে না। তার একটাই অসুবিধে, রাস্তাঘাটে যখন তখন যে সে তাকে ঘাড় ধাক্কা দেয়। হাটে বাজারে ফাঁকা মাঠে টাকা হারিয়ে গেলেও তার দোষ। সকলের বিশ্বাস সে নিয়েছে, ফলে সবাই গালাগালি দেয়, চড়থাপ্পড় মারে, কান মোলে। এই গ্রামের একেবারে শেষ মাথায় মদন রায়ের বাড়ি। লোকটি বড় কিপটে আর মারকুটে। এনার একটা শুকনো তোবড়ানো টেরা গাই গরু আছে। কিলোখানি দুধ মদন জোর করে টেনে বার করে রোজ। ব্যথায় মাঝে মাঝে গরু লাথি মারে, তবু ছাড়ে না মদন। যতক্ষণ না 1 কিলো হচ্ছে ততক্ষণ সে বাট ধরে ঝুলে থাকে। মদনের বিশ্বাস গাভী নাকি দুধ লুকোতে জানে, ষড়যন্ত্র করে বাছুরের জন্য সঞ্চয় করে রাখে। আজ দিন সাতেক হলো মদন হাফ ছটাক দুধও পাচ্ছে না। 2 ঘন্টা কোস্তাকুস্তি করেও হচ্ছে না। বারবার গরু লাফাচ্ছে আর চোনাচ্ছে।
হঠাৎ করে এত দুধ কমার তো কথা নয়, তবে কি দুধ চুরি হচ্ছে? বাছুর তো সে টাইট করে বেঁধে রাখে, টোনা পরিয়ে রাখে। সন্দেহ হলো মদনের। মদন যা ভেবেছিল ঠিক তাই। সারা রাত জেগে আজ সে ধরে ফেলেছে সাধনকে। সাধন ভোরের দিকে চুপি চুপি তার গোয়ালে ঢোকে একটা ভাঙা তোবড়ানো টিনের ক্যান নিয়ে। তারপর যেই চ্যান চুন করে গাভী দুইতে শুরু করেছে, অমনি মদন ঝাঁপিয়ে পড়ে পাকড়াও করেছে সাধনকে। মদন মারপিট না করে বুদ্ধি করে ফোন করে থানায়। থানার মেজবাবু পেট মোটা দুঃখীরাম হর্ন বাজিয়ে দুজন কনস্টেবল নিয়ে এলেন ধন্বন্তরী গ্রামে। তার আগমনে পিল পিল করে লোক ছুটে আসতে লাগলো মদনের বাড়ি। মদন সাধনকে গরু বাঁধা দড়ি দিয়ে বেঁধে রেখেছিল উঠোনের এক পাশে কাঁঠাল গাছের সঙ্গে। হাইব্রিড মোটা দুঃখী দারোগা এসে প্রথমেই সাধনকে এক লাথি মারে পায়ের বুট দিয়ে। এটা নাকি দুঃখী দারোগার উদ্বোধনী আইটেম, সর্বক্ষেত্রেই তিনি এটা প্রয়োগ করে থাকেন। আঘাত খুব খারাপ জায়গায় লেগেছে সাধনের। এক লাথিতেই জ্ঞান হারিয়ে উল্টে পড়ে গেল সাধন। প্রায় মিনিট দশেক পরে যখন সাধনের জ্ঞান ফেরে, তখন তাকে জোর করে হাঁটিয়ে তার বাড়িতে নিয়ে রওনা দেয় দুঃখী দারোগা। তার দৃঢ় বিশ্বাস, সাধনের বাড়িতে অনেক সোনা দানা টাকা পয়সা লুকানো আছে। এই সাধনের নামে তিনি থানাতে আসার পর পরই একাধিক অভিযোগ মৌখিক শুনেছেন। গ্রামের দু তিনজন লোক সাধনকে ধরে ধরে আনছিল। সাধনের বাড়ি ঢোকার মুখে দুঃখী দারোগা সাধনকে শিক্ষা দিতে আর একবার লাথি মেরে ফেলে দিল উঠোনে। সাধন মাটিতে পড়ার আগে তার মাথাটা জোরে ঠুকে গেল উঠোনে পোঁতা বাঁশের খুঁটিতে। সাধন আবার জ্ঞান হারিয়ে পড়ে রইল মাটিতে। দুঃখী দারোগা এসব অগ্রাহ্য করে 4-5 জন গ্রামবাসীকে নিয়ে ঢুকে গেলেন সাধনের ভাঙা একচালা মাটির ঘরটিতে। 2-3 মিনিট পরেই আশ্চর্যজনকভাবে তারা বেরিয়ে এলেন একজন অতি বৃদ্ধা অপরিচিতা অসুস্থ মানুষকে নিয়ে। অসুস্থ বৃদ্ধা বাইরে বেরিয়ে চিৎকার করে দুঃখী দারোগাকে বলতে লাগলো, ওরে দুঃখী, ওরে জানোয়ার, এত অমানুষ তুই! ডাক্তার দেখাইবার নাম কইরা আমারে রাস্তায় ফালাইয়া দিয়া গেলি আন্ধার রাইতে। যাবার আগে তোর বউ ঘাড়ে একটা লাথিও দিয়া গেল। ওরে শত্রু, এই করণের লাইগা তোরে পেটে ধরেছিলাম। বলেই how how করে কাঁদতে লাগলেন বৃদ্ধা। একটুখানি থেমে আবার বলতে লাগলেন, তুই সাধন রে ধরতে আইসোস? ওরে, সাধন হইল ভগবান। আমারে রাস্তা থিকা কুড়াইয়া আইনা ভাত কাপড় দিছে, মায়ের মতো যত্ন করছে, দুধ রোজনা কইরা দিছে, দুধ দিয়া ভাত মাখাইয়া আমার গালে তুইল্লা দিছে। কই গেল আমার ভগবান? সাধনকে উঠোনে এইভাবে পড়ে থাকতে দেখে বৃদ্ধা ছুটে গিয়ে বুকের ওপরে আছাড় পড়ে বলতে লাগলো, আমার সাধন বাবা, কি হইল তোমার? কেডা মারল? আমার ভগবান রে কেডা মারল? ওরে আমার পোলারে কে মারলি রে তোরা? কথা ক বাবা, বাবা কথা ক একবার। আমার নিগা দুধ আনছ? কি হইল, কথা কও না কেন সাধন? বৃদ্ধা এবার সাধনকে ছেড়ে মাটিতে কপাল ঠুকে বারবার বলতে লাগলো, কে আমার বুকের ধনরে মারছে? বাবা সাধন, চোখ মেল, এই দেখ তোর মা তোরে ডাকে, একবার সাড়া দে বাবা। আমারে গরম দুধ খাওয়াইবি না? চুরি কইরা আইনা আমারে গরম দুধ খাওয়াইবি না? গামছা ভিজাইয়া চোখ মুছাইয়া দিবি না? কথা ক, কথা ক বাবা আমার। এত ডাকার পরও সাধন আর চোখ মেলল না, কথা বলল না। বৃদ্ধার বুক চাপড়ানো হাহাকার তার কানে গেল না। আবার দুধ চুরি করে এনে গরম করে বৃদ্ধাকে খাওয়াবে কিনা বলল না, ভেজা গামছায় চোখ মুছিয়ে দেবে কিনা বলল না। অসহায় বৃদ্ধাকে রাস্তায় পড়ে থাকতে দেখে তার হৃদয় কেঁদে উঠেছিল কেন বলল না। শুধু কখন যেন তার স্থবির চোখ দুটো থেকে জল পড়া বন্ধ হয়ে গেছে। চুরি করার ইচ্ছেটা শেষ হয়ে গেছে, দুধ আনার ইচ্ছেটা মরে গেছে। নীরবে সে চলে গেছে অনেক অনেক দূর, অনেক দূর।